মোবাইল ভাইরাস মুক্ত রাখবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি মোবাইল লং লাস্টিং ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনাদের মোবাইলে ভাইরাস মুক্ত রাখতে হবে। আপনারা যদি মোবাইল ভাইরাস মুক্ত রাখেন সে মোবাইল কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের মোবাইল ভাইরাস মুক্ত রাখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তো আপনারা ভাইরাস মুক্ত যেভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে I manager একটি অ্যাপ্লিকেশন আছে, এই I manager অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। আপনার মোবাইলে যদি I manager অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে এখান থেকে I manager অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি এখন এখান থেকে I manager অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আমি এখন এখান থেকে I manager open করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান দেখতে পাচ্ছেন আমি I manager অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এখন I manager application open করলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে অপটিমাইজেশন যে অপশান, আপনারা এখন এখান থেকে অপটিমাইজেশন এই অপশানের উপর ট্যাপ করবেন। অপটিমাইজেশনের অপশানের উপর ট্যাপ করলে এখানে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন এখান থেকে লোডিং নিচ্ছে আর আপনার মোবাইলটি এখান থেকে ক্লিন করে দিচ্ছে। তারপরে এখান থেকে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে ডান বাটন পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ডান বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার নিচে প্রথম যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপটিমাইজ হয়ে গেছে। তারপরে এখান দেখতে পাবেন স্পেস ক্লিন আপ। আপনারা এখন এখান থেকে স্পেস ক্লিন আপ এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে আপনার যে রুম বা র্যাম যেটাই আছে সেটাই যে স্পেসটি এখান থেকে ক্লিন করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিন করা হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা যে বাটনটি দেখতে পাবেন এই বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই বাটনের উপর ক্লিক করলে আরেকটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে পেজ ক্লিন আপ কিন্তু হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখান দেখতে পাবেন সিকিউরিটি স্ক্যান। আপনারা এখন এখান থেকে এই সিকিউরিটি স্ক্যান এই অপশানের উপর এখন এখান থেকে ক্লিক করবেন। সিকিউরিটি স্ক্যান এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনাদের স্ক্যানিং হবে। স্ক্যানিং হওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলের যে অনেকগুলো ভাইরাস যেগুলো থাকবে সেগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপরে এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশানটি আপনি বুঝবেন যে আপনার যে অ্যাপ্লিকেশানটি ভাইরাস আছে এরকম যেটা মনে হয়, আপনারা সেই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। সেটা করার জন্য এখান দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপসটি আমি মনে করতেছি ভাইরাস আছে, সেটা ভাইরাস মুক্ত করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে অ্যাপের উপর ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ ইনফো নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানের উপর ট্যাপ করবেন। অ্যাপ ইনফো এই অপশানের উপর ট্যাপ করলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ট্যাপ করবেন।
স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিন স্টোরেজ। আপনারা এখান থেকে যে কাজটি করবেন, ক্লিয়ার স্টোরেজ, আপনারা এখান থেকে এই ক্লিয়ার স্টোরেজ এই অপশানের উপর ট্যাপ করবেন। তারপরে এখান থেকে ওকে বাটন পেয়ে যাবেন, ওকে বাটনের উপর ট্যাপ করবেন। ওকে বাটনের উপর ট্যাপ করার সাথে সাথে এখান থেকে ডেটা ক্লিয়ার হয়ে যাবে। তার সাথে যদি ভাইরাস, কোনো রকম ভাইরাস থেকে থাকে, সেই ভাইরাস কিন্তু এখান থেকে মুক্ত হয়ে যাবে, অর্থাৎ ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের মোবাইল ভাইরাস মুক্ত রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।